নমস্কার বন্ধুরা, আমি আলপনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি নিরামিষ একটা ছানার ডালনার রেসিপি। আশা করি তোমাদের ভিডিও খুব ভালো লাগবে। সামনে পুজো আসছে, তোমরা নিরামিষের দিনও বানাতে পারো। তো দুধটা আমি ফাটিয়ে ছানা করে নিয়েছি, ছানার জলটা ঝরিয়ে নিতে হবে। তো দেখো, একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। টক দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে এক সাইডে রেখে দেব, ঠিক আছে? তো দেখো, এইভাবে একটু চামচ দিয়ে গুলে নিতে হবে। তো আমি 250 গ্রাম ছানা নিয়েছি, সেটাতে দিতে হবে মাখানোর জন্য স্বাদ মতো নুন, হাফ চা চামচ, হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, 2 টেবিল চামচ ময়দা। আর একটু লাগলে পরে আমি দেব, ঠিক আছে? তো ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে বন্ধুরা। যখন বড়াটা আমি ভাজবো তখন কিন্তু ফেটে যেতে পারে, তার কারণে এই ছানাটা খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। দেখো আমি কিভাবে মাখাচ্ছি, একটু সময় ধরে মাখিয়ে নেব। তো চাইলে বন্ধুরা তোমরা গ্রেট করা আদাও কিন্তু দিতে পারো, আমি আদাটা দিইনি। একটুখানি ঘি দেব, তার জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘি দিলে বড়াটা খাবার সময় খেতে বেশ ভালো লাগে। তারপর আর একটু মাখিয়ে নেব। তো এবার বলের শেপ দিয়ে নিতে হবে। তো দেখো, তোমরা চাইলে গোল চ্যাপটা যেটা যার পছন্দ বানাতে পারো। আমি দেখো কিভাবে বানাচ্ছি, এভাবে আমি একটু চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি, ঠিক আছে? এভাবে সবগুলো বানিয়ে নেব। তো এত আমি দেখালাম না বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো দেখো বানানো হয়ে গেল। একটা মশলা পেস্ট করে নিতে হবে। এখানে চাইলে তোমরা কাজু দিতে পারো, আমি মগজদানা দিয়েছি, আদা, লঙ্কা আর একটা টমেটো দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি, পেস্ট করে নিয়েছি। তো তেল চাপিয়ে দিলাম এগুলো ভাজার জন্য। তো তেলটা গরম করে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে দিতে হবে, ঠিক আছে? লো টু মিডিয়ামে করে ভাজতে হবে একটু সময় ধরে, তাহলে ভাঙবে না। তো একটা একটা করে এভাবে ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন আমি এক সাইডটা উল্টে নেব। এভাবে হালকা হাতে উল্টে নিতে হবে একটু সময় ধরে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর দেখো বলের মতো কিন্তু বড়াগুলো ফুলেছে। তো এখন ছেঁকে নেব। এভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো দেখো কত সুন্দর হয়েছে, একটা থালাতে আমি নামিয়ে নেব। আমি দেখাচ্ছি তোমাদের বড়াগুলো কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। দেখো নরম তুলতুলে হয়েছে। তো আবার একটা কড়াই চাপিয়ে দেবো, তাতে দেবো সর্ষের তেল। তোমরা চাইলে তেলের পরিমাণটা আর একটু বেশি দিতে পারো, ঠিক আছে? তো কাঁচা লঙ্কা, এই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়নটা ভেজে নেব। তারপরে যে মশলাটা বানিয়েছিলাম টমেটো দিয়ে আর আদা লঙ্কা, এটা ভেজে নেব।
মশলাটা একটু ভেজে নেওয়ার পর তারপর দেব এই যে টক দইটা দিয়ে বানিয়ে রেখেছিলাম মশলাটা, ধনে জিরে, সেটা দিয়ে দেব। খুব ভালো করে কষে নিতে হবে। এবার দিতে হবে স্বাদ মতো নুন, হাফ চা চামচ। তো দেখো মশলাটা তেল ছেড়ে এসছে গায়ে। এখন এই অবস্থায় দিতে হবে, আমি একটু চিনি দিলাম, ঠিক আছে, 1 চা চামচ, কারণ টক দই ব্যবহার করেছি, একটু চিনি দিলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তারপর দিলাম জল। ঝোলটা খুব ভালো করে কিন্তু বন্ধুরা ফুটিয়ে নিতে হবে, পরে কিন্তু ফুটালে চলবে না। তো ফুটে গেছে ঝোলটা। এখন আমি বড়াগুলো দিয়ে অপর থেকে দেব একটুখানি গরম মশলা আর ঘি, ঠিক আছে। তারপর গ্যাসটা আমি অফ করে দেব, একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা, তোমরাই বলবে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে, চ্যানেলের পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও পেতে বন্ধুরা। চলো দেখো পরিবেশন করে নিলাম, তো খেলাম, খেতে দারুণ হয়েছে। তো আমার এই ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।